আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই দক্ষিণবঙ্গের বিখ্যাত ছাগলের হাট, সাত মাইল ছাগলের হাট। এই হাটটা প্রত্যেক সপ্তাহে, অবস্থা ভালো আছেন? এই হাট প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের কিছু ছাগলের দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, অনেকে আপনারা ফোন দেন ছাগলের পাইকারি দাম জানার জন্য, ছাগলের কোন ছাগলের কেমন দাম এবং কোনটা কি দাম বিক্রি হচ্ছে সেগুলো জানার জন্য। সুপ্রিয় দর্শক, আমি এখন আপনাদের ছাগলের দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই ছাগল কিনতে চান তারা হাটে আসবেন, সুন্দর সুন্দর ছাগল কম দামে কিনে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, কি টাকা ফেরত দিচ্ছেন কেন, হয়নি? সুপ্রিয় দর্শক, আমরা একটু ছাগলের দাম শুনি আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
আছে পনেরো বছর।
আপনার নাম কি বলেন?
আমার নাম সাইফুল ভাই।
ফোন নাম্বারটা একটু বলেন।
জিরো নাইন ফাইভ সিক্স চুয়াল্লিশ চুয়ান্ন অষ্টআশি।
দর্শক আমাকে ফোন দিয়েছিলেন ব্যবসায়ীদের নাম্বার নেওয়ার জন্য, আমি আপনাদের নাম্বার দিলাম। আর ভাই বেশ, সাইফুল ভাই বেশ সুন্দর কোয়ালিটি কিছু ছাগল নিয়ে আসছে, আমি একটু দেখাবো। সাইফুল ভাই, এটা কি তোতাপুরি?
জি জি।
এর মুখ দেখে তো তোতাপুরি মনে হচ্ছে। বয়স কত?
ও বয়স ওই আপনার আনুমানিক তিন মাস টাস এরকম।
তিন মাস। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ওটা আপনার এগারো হাজার চাচ্ছে।
এগারো হাজার। আচ্ছা, আমার যদি কোনো পার্টি আসে কেমন আপনি ছাড়বেন ভাবছেন?
এখন আপনার মাধ্যমে কেউ যদি আসে তা আপনার সর্বোচ্চ কমে রাখবো।
সর্বোচ্চ কমে রাখবেন। আচ্ছা, এই ছাগলটা কি জাতের?
এটাও আপনার তোতাপুরি কিলো আছে।
এটাও তোতাপুরি করাস। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার নয় হাজার চাচ্ছে।
নয় হাজার। এ বড় হলে ওজন হবে কেমন সাহেব ভাই?
এই আপনার এক মন দেড় মন এরকম হবে।
এক দেড় মণ হবে বড় হলে।
জি
আপনি নয় হাজার চাচ্ছেন।
জি।
আর পার্টি এসে কত বলছে ভাই?
সাত হাজার দাম হচ্ছে।
দেননি?
না দেয়নি, কিছু
আচ্ছা, পরের কালোটা
এটা আপনার দাম চাচ্ছে বারো হাজার।
হুম
ভাই আর সাড়ে আট হাজার দাম করেছে।
কি জাতের?
এটা আপনার কুরাজ।
কোরাত জাত। ভাই কত বললেন? সাড়ে আট। ভাই, আর আপনি চাইছেন কত?
আমি চেয়েছি ভাইদের কাছে বারো হাজার,
বারো হাজার। সে তো অনেক ডিফারেন্স, চার হাজার ডিফারেন্স।
তবে নিলে এর মধ্যে তারা দামের মধ্যে কম।
ভাই কি করবেন? পালবেন চাই, বাসায় যে পালবেন।
দেখেন ভালো, দেখেন যে ওয়ান,
দেখেন একটু বাড়াই দেন আর উনি কমাই দেখ।
এই দেখুন অল সাইড ভালো জিনিস।
দেখেন
আচ্ছা আপনি এগারো হাজার দেন ভাই, যেহেতু এই এগারো হাজার দেন, তাহলে কয় টাকা দেবেন আপনি?
দেখেন কেমন হয়।
একদম বলেন যে ভাই একদম এগুলো আমি দেবেন
দুশো টাকা নেওয়া পাঁচশো পাঁচশো
ভাই, ওখানে টাকা কিনে নেই ভাই।
নেন, ছাগলটা ভালো আছে, নিতে পারেন ছাগলটা।
ভাই ভালো ভাই, ঠিক আছে,
পরে আসবেন। এটা কেমন দাম চাচ্ছেন?
আপনার চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
কি সব খাসি?
জি খাসি।
এতক্ষণ যা দেখলাম সব তো খাসি।
না, ওই একটা মেয়ে,
এইটা মেয়ে। আচ্ছা, এইটা এটা কেমন চাচ্ছেন?
ওই একটা ওটাও খাসি। এই দুটো চাচ্ছি আঠাশ হাজার।
এই দুইটা আঠাইশ হাজার, দুইটা খাসি।
দুটোই খাসি।
বয়স কেমন দুইটার?
ছয় সাত মাস।
ছয় সাত মাস হবে। দুইটা আঠাইশ হাজার চাচ্ছেন। এটা ধাড়ি। আচ্ছা, এটা ধাড়ি সাড়ে এগারো।
এক কেজি দুধ হবে ভাই, দুধ সব দুধ।
এর বাচ্চা কই?
এর বাচ্চা দুটো ছিল, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, দেখেন দেখেন, এই গায়ে লাগবে কিন্তু দুধ। থাক থাক, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ভাই কিন্তু দুধ দয়ে দেখাচ্ছিল।
জি চল, আর কথা বলেন না, বলেন আপনি। এগারো হাজার টাকা। কয় টাকা দেবেন আপনি?
ভাই সুপ্রিয় দর্শক, এগারো হাজার বলছে চাওয়া দাম। উনি কত বলে ব্যবসায়ী, আমি একটু জানানোর চেষ্টা করছি আপনাদের। বলেন কত?
ভাই এত বড় ছাগল না, গোস্ত আছে তেরোশো দু কেজি, এরম দাম বলে ভাই, আমরা ওরম দাম বলছি। বাচ্চা ছাগলও দেবেন ওরম দাম।
পছন্দ না তারপরে
ভাই এটা ভারী ভাই, এটা কাঁচা বয়স, একবার বাচ্চা হয়েছে ভাই। আচ্ছা সাড়ে দশ হাজার দাম থাকবে, নেবেন? সাড়ে দশ। আমি কত টাকা দেবেন আপনি একদম বলেন, যে একদম দেবো বাড়ি দেবো। হ্যাঁ আচ্ছা সমান দশ হাজার নেবেন? একদম শেষ, আর একটা কথা হবে না, হলে কথা নেন না কেন, দ্বিতীয় কোনো কথা হবে না। এ ভাই আমি একদম দশ হাজার নেবেন?
আচ্ছা, এবার দিকে আর আছে
না, আর আর নেই, আর নেই। আচ্ছা তাহলে আপনি একদম কত দেবেন শেষ? বেশি পারবেন
বলেন বলেন।
ভাই? এ কান লম্বা বলে নাই, ওই একটা ছাগল দেখেন তো, এই ছাগলগুলো অনেক দেড় ঘন্টা হয়েছে। কত দেবেন আপনি একদম? তো দেন টাকা, দেন দেন টাকা দেন।
সুপ্রিয় দর্শক, এই ছাগলটা আট হাজারে হয়ে গেল। সুপ্রিয় দর্শক দেখছেন যে দুধ বান কিন্তু অনেক বড়।
এক কেজি দুধ হবে।
কতই হলো?
আট হাজার ভাই।
আট হাজার। আচ্ছা সুপ্রিয় দর্শক, এই ছাগলটা আট হাজারে হয়ে গেল।
ভাই একদম পানির দাম ভাই,
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, লাভ হবেন ইনশাল্লাহ। নেন। ছোট ভাই কেমন আছেন? ছাগল তো দেখছি আপনার থেকে বড়। আপনি কি ব্যবসায়ী না বাড়ি রে? বাড়ির? এত বড় ছাগল পালছে কে? এ ওজন হবেন কেমন?
বাচ্চা দুধের অভাব হবে তিনটে বাচ্চা মানুষ
তিরিশ। আর এটা আঠারো বিশ কেজি। বাড়ি আর আছে নাকি? কয়টা আছে? তিনটা। এ কে পালে, আপনি না বাড়ি? আপনি পালেন। আর কি করেন? হ্যাঁ, ফার্নিচারের। তা বেশ বড় বড়। এভাবে এই যে ছাগলগুলো পালছেন খুব সুন্দর হয়েছে, এতে ভালো একটা পয়সা আসবে। বয়স কেমন ভাই এটা? আর এটা দেড় বছর, দুইটা। এটা কেমন দাম চাচ্ছেন?
বাচ্চা এটা দুধ খায় খায়নি। কি
পঁয়ত্রিশ হাজার। আইসি কত বলছে? সাতাশ। ও, আপনি কেমন হলে দেবেন লাস্ট? তিরিশ। আচ্ছা, আর এইটা তেইশ হাজার। পাঠি এসে কত বলছে? পনেরো ষোলো। আপনি কেমন হলে দেবেন লাস্ট? আঠারো উনিশ। সুপ্রিয় দর্শক দেখছেন ভাই কিন্তু ফার্নিচারের কাজ করে, সুন্দর সুন্দর ছাগল পালছে। আপনারাও পার্ট টাইম এইগুলো করতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? এ আপনি ব্যবসায়ী না বাড়ির? ব্যবসায়ী। কেমন দাম চাচ্ছেন? চারটি দেখছি একই কালারের। কেমন দাম চাচ্ছেন? জি, কেমন দাম চাচ্ছেন চারিটা? জি, চারটি কত? পঞ্চাশ। ও, সব কি খাসি না ধাড়ি? সব খাসি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই চারটি পঞ্চাশ হাজার চাচ্ছে, সাড়ে বারো হাজার করে। সুপ্রিয় দর্শক দেখছেন ছাগলগুলো কিন্তু খুব সুন্দর। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, কত কিছু চাচ্ছেন?
জোড়া হচ্ছে সাড়ে এগারো।
সাড়ে এগারো জোড়া, মানে
দাম আছে ন হাজার টাকা বেশি
ন হাজার জোড়া, সাড়ে চার করে চাচ্ছেন। কি জাতের এগুলো ভাই?
দেশি কুরাস।
দেশি গোড়া। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন ছাগল কিন্তু কম দামেও পাওয়া যায়।